আসসালামু আলাইকুম, ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাকে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মেলা দিন থেকে ব্লগ করা হয় না, তা হঠাৎ করে ভাবলাম যে আজকে একটা ব্লগ করি, তাই আর কি ব্লগ করবার নিয়ে সকালবেলা বাড়াইলাম। এই যে সকালবেলা দেখতেছেন যে দেখা গেছে যে যেন সূর্য ওঠেই নেই। আমি আসলে একজনের ভিডিও করে দিমু, সেই জন্য সকালবেলা ফোন দিয়েছে আমাকে যাওয়া লাগবো এখন, আর ভিডিওটা করে দিয়ে আসবো। এখানে যাইতে যাইতে ছোটো ভাই দেখতেছি যে সকালবেলা দেখি এই যে চুম্বক নিয়ে আইসে রাস্তার মধ্যে কি বানি কি করে, আর ওই যে চুম্বকের মধ্যে যে লোহার গুঁড়া গুঁড়া আটকে বা লোহাটাও আটকে আর কি, অন্য আর কি ওর শখ আর কি পোলাহানের। তো আর আমার হুদে সময় নষ্ট করে না আপনি, আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার রওনা দিলাম। তো দেখতেছেন যে স্কুল বার আইসা পড়ছে, এই যে আঙ্গর প্রাইমারি স্কুলটা, 3 নং শিবরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই মাঠে আর কি ভিডিওটা করে দিমু। এই যে দেখতেছেন আঙ্গর প্রাইমারি স্কুলটা আসলে মানে সব দিক দিয়ে আর কি সব সেইরকম দেখা যায় আঙ্গর প্রাইমারি স্কুলটা। সবাই কয় যে আঙ্গর প্রাইমারি স্কুলটা আসলে অনেক সুন্দর। তো এই যে দেখতেছেন আমিও আস্তে আস্তে আঙ্গর প্রাইমারি স্কুলের কাছাকাছি চলে আসছি। তো এই যে যার ভিডিও বানা দেবো, এই যে হে লোক আসতেছে। এলা পরে আমি ওই লোকের ভিডিও টিডিও বানা দিয়ে আবার এখান থেকে রওনা দেবো। এলা পরে আসলে আমার সম্পর্ক হয় মামা হয়। তো এই যে তার একটা লাইব্রেরি আছে, দেখেন আপনারা চাইলে লাইব্রেরিতে এসে ঘুরে যা হারেন, বইটই পড়া হারেন। তার সুন্দর একটা ছোট্ট একটা সুন্দর একটা লাইব্রেরি আছে, যার যখন মন চায় আপনারা এসে এই লাইব্রেরিতে এসে ঘুরে ঘুরে যা হারেন বা বইটই পড়া হারেন। তো যাই হোক, এখান থেকে কাজ টাজ করে আমার এখন আবার আমি বাড়ি যাবো, বাড়ি যা যাবো আবার কলেজ, মেলা দিন থেকে কলেজ যাওয়া হয় না, তো আজকে দিয়ে যাবো কলেজ। তো বাড়িতে এসে রেডি মেডি হয়ে গা গোসল দিয়ে খাওয়া দাওয়া করে যে কলেজে যাওয়ার জন্য বাড়াইছি। আল্লাহ সামনে যা ফিরে আরেকটা একটা অটো নিয়ে অটো নিয়ে যাবো কলেজে। এই যে দেখতেছেন আমি অটো চড়ছি, চড়িয়া যাইতেছি আমার কলেজ। আসলে কলেজটা হচ্ছে হাতিবান্ধায়। তো দেখা যায় এই যে কইতে কইতে হাতিবান্ধা বাজারে এসে পড়ছি। আসলে মাঝখানে ক্লিপ মিলিপ আর নেই নাই, সেই জন্য আর কি বোঝা গেছে না যে এত তাড়াতাড়ি আসলাম কি। তো এই যে দেখতেছেন ফাইনালি আমরা কলেজে এসে পড়লাম। আমি এটার কলেজটার নাম দিচ্ছি ছোটো করে সংক্ষেপে নাম দিচ্ছি হাবি, কারণ হাতিবান্ধা বিশ্ববিদ্যালয় আমি ভাবি আমার কলেজটা। তো এই যে দেখতেছেন যে কলেজে আমরা এসে পড়ছি, এই যে স্বাগতম জানাইতেছে, তা আমি এদের ঢুকবো না, স্বাগতম যেহেতু জানাইতেছে ওখানে আমরা ঢুকবো না, আমরা অন্য সাইডে ঢুকবো। তাই যে দেখতেছেন যে এনে ইসলামের ইতিহাস বিভাগ, উপরে ইংলিশ বিভাগ আছে, ইতিহাস বিভাগ আছে। তার কি কলেজটা একবার ভিতরে এসে পড়লাম। এই যে এটা আমার কলেজের মাঠ, আর এই যে এটা হচ্ছে সায়েন্সের, পুরোটা সায়েন্সের বিভাগ। তো যাই হোক, আমি সামন মিহে আইগেন রাখবো, কারণ অঙ্গ বিভাগ আছে সামন মিহি। তো এই যে সামনে যে আইগে দিয়েছে, যে দেখতেছেন যে ব্যবস্থাপনা বিভাগ, আসলে আমি এই ব্যবস্থাপনা বিভাগে পড়ি। তার উপরে হয়েছে ফির রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। তা আমার উপরে যাওয়ার দরকার নাই, আমি যে নিচেই আঙ্গ ব্যবস্থাপনা বিভাগে যাহারা আঙ্গর ক্লাস আছে হয়তো বা এখন যা ক্লাস করবো। তা ক্লাসে এসে শুনি দেখি যে 3-4 জন আইসে, তা ক্লাস বলে হবো। তা স্যারও আঙ্গ এসে বললে আল্লাহ পরে ক্লাস যেহেতু নিবো সেজন্য ঝাড়ু মারু দিয়ে নিতে এসে, যেহেতু ক্লাস হবো। তো ক্লাস ওটা শেষ করে আইরে বাড়াইলাম। তাই যেখানে দেখতেছেন যে বাংলা বিভাগ, বাংলা বিভাগে আসলে মোটামুটি সবসময় ক্লাস হয় আর কি। তো আল্লাহ ফিরে যে সামনে গেলে দেখা যাইতেছে যে যেখানে হিসাব বিজ্ঞান বিভাগ, দর্শন বিভাগ আছে। আসলে উপরে আরো ইয়া আছে, কিন্তু ওগুলো অন্য ক্লাস হয়। তো খালি তো ক্লাস করলে আর হবো না। তো এখানে এসে সাইন দিই যে ও ইয়া কি পেয়ারা খাইতেছে, তা আমিও ফিরে এক প্লেট আমরা নিলাম। তা খায়া দেখলাম যে মোটামুটি আমরা ভালোই আছে, মিষ্টি আছে, অতটা খারাপ না, ভালোই লাগলো আর কি আমার কাছে। তখন থেকে আবার যাহারা গেছি আবার আইসিটি ক্লাসে, যেহেতু আমার আইসিটি ক্লাস আছে, তো এই যে দেখতেছেন যে আইসিটি ক্লাস করতেছি, এই সামনে আঙ্গর স্যার আইসিটি ক্লাস মানে করাইতেছে। আসলে স্যারের ক্লাসগুলো আসলে খুব ভালো লাগে। তো ক্লাস ম্লাস করা শেষ, এখন আমরা বাড়াইতেছি। আর ভাবছি আজকে আর ক্লাস ট্লাস করবো না। তো ওই যে বাড়া যাইতেছি গা, বাড়ি যামগা। এই যে আঙ্গো আলিমুদ্দিনের গেট, এই যামগা এখন আমরা। এখান থেকে সোজা যাম যে হাতীবান্ধা মেডিকেল মোড়, কারণ ওখান থেকে অটো নিয়ে বাড়ি জানাবো, বগুড়া জানাবো। তো যাই হোক, এসে আবার অটো মোটো নিয়ে গেতেছি গা। আসলে আজকে আমার শরীরটা তেমন ভালো আছে, ভালো না, সেজন্য ভয়েসটা সেরকম করে দেখালাম না। তো যাই হোক, অটো থেকে নামছি, আর ক্লিপ টিউলিপ মাঝখানে নেই নাই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।